এখানে বসবে মেলা। জঙ্গল ও পাহাড়ের আঁকাবাঁকা ওঠানামা পথে দূর দূর বসতির খুশি ঝলমল রঙিন উৎসুক জড়ো হবে কটি দিন এই শাল পলাশের বন। মাদলে কাঁপবে রাত্রি, ধকধক উত্তেজনা পৃথিবীর গভীর বুকের। মহুয়ার মাদকতা নিয়ে জ্বলবে মশালে রাঙা ঘোর লাগা কামনার চোখ। ঊর্ধ্বে আর ধুলোর মেঘেতে মেশা কোলাহল শূন্যে ছেয়ে থাকবে কিছুক্ষণ। তারপর সব কিছু ফুরোবার পর সেই নির্জনতা, পড়ে থাকা চিহ্ন কিছু, পোড়া কাঠ, উড়ো খড়ছাই, এখানে সেখানে ভাঙা বালিমাখা হাড়িকুড়ি, সরা ছেঁড়া কাগজের টুকরো আর ঝরা পাতা একসঙ্গে নেড়ে চেড়ে হাওয়ার খেয়াল। বনের মাথায় কটা মগডালে বার দুই নেচে মেঘের কুচিটা দেখে হয়তো হঠাৎ তার লোভ হবে দূর আকাশে উধাও। এবার অনেক নিচে থাকবে শুধু পাহাড়ি নদীর একটানা মৃদু কুলুকুলু, থেকে থেকে পাখিদের ডাক দিয়ে গাঁথা। তখন সেখানে কেউ আসতেও পারে একদিন, শিকারি চিতার মতো নয় শুধু শানিত ব্যগ্রতা, ভীরবেউভলতা নয় সচকিত শশকের মতো। হয়তো সে এখানেই অকারণে বসে ঘুরে ফিরে পেয়ে যাবে আশ্চর্য উত্তর। নির্জন স্তব্ধতা খুঁজে বারবার দুদিনের দুর্বার আহ্লাদে না করে হনন, বেড়া দেওয়া মাপা মাঠে কেন পোষ মানে না বসতি।